অক্ষয় তৃতীয়া হল হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের শুক্ল তৃতীয়া, অর্থাৎ শুক্লপক্ষে তৃতীয়া তিথি। এটি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। এই দিনে সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের সূচনা হয়। বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা করেছিলেন। এই দিনে রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই দিনেই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। কুবেরের এই দিন লক্ষ্মী লাভ হয়েছিল বলেই এই দিন বৈভব লক্ষ্মী পূজাও করা হয়। কারা অক্ষয় তৃতীয়া পালন করেন? হিন্দু ও জৈন ধর্মাবলম্বী মানুষরাই অক্ষয় তৃতীয়া পালন করেন। অক্ষয় তৃতীয়া আমরা কিভাবে উদযাপন করব? প্রার্থনা, আখের রস বিতরণ, উৎসব এবং দান দ্বারা আমরা অক্ষয় তৃতীয়া উদযাপন করব। চলুন এবার আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়া কবে পড়েছে 2024-এ। 10ই মে শুক্রবার পড়েছে এবছরের অক্ষয় তৃতীয়া। বাংলার 1431 বঙ্গাব্দের 27শে বৈশাখ অক্ষয় তৃতীয়া শুরু হচ্ছে। 10ই মে ভোর 4টে 10 মিনিটে শেষ হচ্ছে। শেষ হচ্ছে 11ই মে রাত্রি 3টের সময়। এবার জেনে নেব অক্ষয় তৃতীয়ার তাৎপর্য। অক্ষয় তৃতীয়া বাঙালিদের জীবনে কতখানি পরিবর্তন ঘটিয়েছে সেটা এই দিনে শুভ কাজ করার মধ্য দিয়েই বোঝা যায়। কেননা বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ার দিন যদি ভালোভাবে কোনো কাজ, ভালো কাজের সিদ্ধান্ত নেওয়া যায়, তাহলে সেটা অক্ষয় হয়ে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন স্নানের পর ব্রাহ্মণকে কিছু দান করলে সেটা অক্ষয় পুণ্য অর্জন করা যায় বলে মনে করা হয়। এই ধারণা থেকে অনেক কৃপণ মানুষও মুক্ত হস্তে দান করে থাকেন। এছাড়াও শুভ দিন এবং শুভ কাজ এই দুই মিলিয়ে বর্তমানে সোনা কেনার রেওয়াজ এতটাই বেড়ে গিয়েছে যা তা চোখে পড়বার মতো। যেহেতু অক্ষয় তৃতীয়া হিন্দু এবং জৈন ধর্মের একটি বিশেষ উৎসব, সেক্ষেত্রে জৈন ধর্মের অক্ষয় তৃতীয়ার দিন ভগবান ঋষভদেবকেও সম্মানিত করা হয় এবং পুজো দেওয়ার রীতিও রয়েছে। প্রথম তীর্থঙ্কর যিনি কিনা আখের রস খেয়ে তার এক বছর উপবাস সম্পন্ন করেছিলেন। সনাতন ধর্মে অন্যতম গুরুত্বতম দিন হিসেবে বিবেচনা করা হয় এই শুভ অক্ষয় তৃতীয়া দিনটিকে।
এই দিনে যে কোনো শুভ কাজ করা যায় এবং এই শুভ কাজের ফল অনন্ত দিন থাকে, যেমন সোনা কেনা, গৃহপ্রবেশ, গাড়ি কেনা, বিনিয়োগ করা, ব্যবসার হালখাতা, নতুন ব্যবসা শুরু করা, বিবাহের দিনক্ষণ ঠিক করা, এছাড়া আরও অনেক কিছু। ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়াও দিনও সোনা ক্রয় করলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। এই দিন লক্ষ্মী পূজা করলে লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ার মা লক্ষ্মীর পূজা করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন আপনি যে কাজে হাত দেবেন তাতে সাফল্য লাভ করবেন। অক্ষয় তৃতীয়ার দিনটি বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। এই দিনটিকে যুগাদি তিথিও বলা যায়। অক্ষয় তৃতীয়ার দিন থেকে মনে করা হয় নতুন যুগের সূচনা করা হয়েছিল। সত্যযুগের শেষ, ত্রেতা যুগের শুরু হয়েছিল। এই দিনেই মহাভারতের রচনা শুরু করেছিলেন ব্যাসদেব গণেশজিকে নিয়ে। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণুর অন্যতম ষষ্ঠ অবতার পরশুরাম অক্ষয় তৃতীয়ার দিন জন্মগ্রহণ করেছিলেন। আবার মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়া তিথিতেই যুধিষ্ঠির অক্ষয় পাত্র দান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরোয় না। এই অক্ষয় পাত্র থেকে যুধিষ্ঠির গরিবদের খাবার বিতরণ করতেন। এই অক্ষয় তৃতীয়ার দিন রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে অবতরণ করিয়েছিলেন। এই দিনের এত মহত্ব রয়েছে বলেই অক্ষয় তৃতীয়ার যে কোনো শুভ কাজ করলে তা অক্ষয় ফল লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কিছু না কিছু ভালো কাজ বা দান ধ্যান করবেন, এতে আপনার পরিবারের এবং আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হবে। এই অক্ষয় তৃতীয়া নিয়ে আজকের ভিডিও আমাদের এটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নেবেন এবং একটি লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো ভিডিওতে। Thank you.